আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই যে সকালবেলা একটু হলুদ চা খেয়ে নিলাম, তারপর মেয়েকে দুধ হলুদ দিয়ে একটু ওয়ালনাট দিয়ে মেয়েকে খেতে দিলাম। তারপরে ঘরের কিছু টুকিটাকি কাজ সেরে নিয়ে তারপর আজকে একটু টুকটাক কিছু রান্না করব, সেগুলি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে বড় কাতল মাছ, কাতল মাছটাকে আজকে ছোট ছোট করে টুকরা করে নিয়ে টমেটো ধনেপাতা দিয়ে একটু ভুনা করতেছি। তো এই যে মাছটা হয়ে গেছে, এখন একটু সিম আলু ভেজে নিব। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা সময় দিয়ে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহই আমার পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। কারণ আমার ছোট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আপনারা কে কী রান্না করলেন, কার সারাদিন কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসের মূল্যবান মতামত পড়তে আমার খুবই ভালো লাগে। তো এই যে পেঁয়াজ কলি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজি করে নিব। এগুলো একটু ভেজে নিলাম, তারপরে এখন ভাজিটা করে নিচ্ছি। তারপর একটু সালাদ কেটে নিব। তারপরে এই তো আল্লাহর নিয়ামত, আল্লাহ যা রিজিক আজকে আল্লাহ রেখেছে সেটাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। সবার আগে সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আজকেও সুস্থ রেখেছেন।
মোবাইলে লাইট দেওয়া দরকার।
সুস্থ থাকাটাই সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সুস্থ আছি আমরা, সবচেয়ে বড় নিয়ামত হলো এটা যে আজকের দিনটাও যে আলহামদুলিল্লাহ সকালে ঘুম থেকে উঠেই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আজকের দিনটাতেও সুস্থ রেখেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এই চাওয়াই আল্লাহর কাছে। তো আজকেই আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মহিলার এই কাজ।